সাল্লাল্লাহু আলাইহি
কালেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা
কালেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই আপনার দেনমোহর মাত্র পাঁচ লক্ষ টাকা, আপনি জানেন জানেন তো না? তিন লক্ষ টাকা বাকি আর দুই লক্ষ টাকা গহনা বাবদ পরিশোধ। তো আতার ভাই, আপনি বলেন যে পাঁচগাঁও নিবাসী
জি, পাঁচগাঁও নিবাসী জনাব
জনাব মোহাম্মদ মোতালেব হাওলাদারের কন্যা
মোহাম্মদ মতলাল হাওলাদারের কন্যা যা আমার ভাতিজি
আমার ভাতিজি মোসাম্মদ
মোসাম্মদ
মাইশা ফাহমিদা মিমকে
মাইশা ফাহমিদা মিমকে
পাঁচ লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া
পাঁচ লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া
তিন লক্ষ দুই লক্ষ টাকা গহনা বাবদ ওসিল পাইয়া
দুই লক্ষ টাকা গহনা বাবদ উসুল করিয়া
করিয়া না পাইয়া তিন লক্ষ টাকা বাকি রাখিয়া
পাইয়া তিন লক্ষ টাকা বাকি রাখিয়া
পূর্ব ভরাকর নিবাসী
পূর্ব ভরাকর নিবাসী জনাব
জনাব মোহাম্মদ নজরুল ইসলাম সাহেবের পুত্র
মোহাম্মদ নজরুল ইসলাম সাহেবের পুত্র
ওই ডান হাতটা ছেড়ে দেন, আপনি মোহাম্মদ
আপনি মোহাম্মদ
মাহমুদুল হাসানের নিকট
মাহমুদুল হাসানের নিকট
শরীয়ত মোতাবেক আমি আমার ওকালতিতে আপনার নিকট বিবাহ দিলাম।
শরীয়ত মোতাবেক আমি আমার ওকালতিতে আপনার নিকট বিবাহ দিলাম।
আপনি বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
উপস্থিত সকলকে সাক্ষী রাখিয়া
উপস্থিত সকলকে সাক্ষী রাখিয়া নবীজির উম্মত হিসাবে আমি কাবিননামা
নবীজির উম্মত হিসেবে আমি কাবিননামার সমস্ত শর্ত মানিয়া নিয়া এই বিবাহ কবুল করিলাম, কবুল করিলাম, কবুল করিলাম।
সমস্ত শর্ত মানিয়া নিয়া এই বিবাহ কবুল করি কবুল করিলাম, কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বলছেন তো ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
চেয়ারটা দিকে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ক্বালু তু'মিনু ওয়া তু'মিনু বিল্লাহি ওয়া রাসূলুল্লাহ খাতামুন নাবিয়্যিন ওয়া বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি
তোর এই ফাঁকা দা কই থেকে ঢুকলি রে? জানি না।
আল্লাহুম্মা সাল্লি আলা।